নমস্কার, সবাইকে জানাই কোজাগরী লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকবারের মতো এবারেও আমাদের বাড়িতে লক্ষ্মী পূজা হয়েছে, আর সেই উপলক্ষে আমি আলপনা দিয়েছি। আলপনা দিয়েছি চাল বাটা দিয়ে। দেখুন তো কেমন হয়েছে। হুট করে খুব তাড়াতাড়ি করে আলপনা দিয়েছি। আসলে পূজার দিনে আমি এতটাই ব্যস্ত ছিলাম যে খুব ভালো করে বড় করে আলপনা দিতে পারিনি। শুধু কিছু বর্ডার ডিজাইন আর মা লক্ষ্মীর পাই এঁকেছি। এখানে পূজা চলছে। আমাদের বাড়িতে পটে অর্থাৎ ঘটের মধ্যে ঠাকুরের পূজা করা হয়, কোনো মূর্তি পূজা হয় না, সাধারণভাবে ঘটে করা হয়। এখানে ফল প্রসাদ রয়েছে, আরও ঠাকুরকে দেওয়া হয়েছে নাড়ু, যেটা ছাড়া পূজাটা একদমই অসম্পূর্ণ। এখানে পূজা চলছে। আমাদের বাড়িতে আমার ঠাকুর দাদা পূজা করেন, তারই এখানে কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। সারাদিন পর প্রায় বিকেলবেলার দিকে আমাদের পূজা হয়েছিল। এখন হবে আরতি, তাই পঞ্চপ্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। পূজার এই কাজকর্মগুলো করতে আমার ভীষণ ভালো লাগে, এতে ঠাকুরের প্রতি ভক্তি আরও বেড়ে যায় আমি মনে করি। এখন হবে আরতি। প্রথমে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি হচ্ছে, এরপরে আরতি হবে কর্পূর দিয়ে। লক্ষ্মী পূজাতে কিন্তু ঘন্টা বাজাতে নেই, তবে লক্ষ্মী নারায়ণ যদি একসাথে থাকে তাহলে ঘন্টা বাজানো যায়। এখন এখানে কর্পূর দিয়ে আরতি হবে। কর্পূরটাকে জ্বালিয়ে নিয়ে দিয়ে দিলাম আমার ঠাকুর দাদার কাছে, উনি এখন আরতি করছে। একে একে ধূপ ধুনো সব কিছু দিয়ে কিন্তু মায়ের আরতি করা হবে। লক্ষ্মী পূজার দিনে নাড়ু খাওয়ার পাশাপাশি আমাদের কিন্তু ভোগও দেওয়া হয় ঠাকুরকে। অনেক রকমেরই ভোগ রান্না করা হয়েছে। এখানে ছিল লুচি, আলু পটলের তরকারি, পায়েস, পাঁচ রকম ভাজা, চাটনি। আজকে যে পূজা হচ্ছে এই ফুলগুলো সমস্ত আমাদের বাড়ির ছাদের গাছে। আমাদের আর বাইরে থেকে ফুল আনতে হয় না, কারণ আমাদের গাছে এত ফুল ফোটে যে সেই ফুলগুলো দিয়েই পূজা হয়ে যায়। আপনাদেরকে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আমার বাড়ির ছাদে ফুল গাছগুলোকে নিয়ে। আপনারা যারা সেই ভিডিওটি দেখেননি আমার চ্যানেলে ঘুরে যেয়ে দেখে আসতে পারেন। পূজা শেষে আমার মা এখানে পাঁচালি পরে নিচ্ছে। একটু পরে আমরা বাড়ির সবাই উপোস ভেঙে খাওয়া দাওয়া করব। এখানে এক থালার মধ্যে প্রসাদ নিয়েছি, চিড়া, নৈবেদ্য, নাড়ু, ফল আর এই ভোগ প্রসাদ। এখন আমি প্রসাদ খেয়ে নিচ্ছি। আজকে এটাই ছিল আমার এই পূজার ভ্লগ। আপনাদের কেমন লেগেছে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে আপনাদের সাথে পরের আবার কোনো একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।